নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। স্কুলের পঠন পাঠনের সময় পরিবর্তন, স্কুল শিক্ষা দপ্তর চিঠি দিয়েছে, মাধ্যমিক পর্ষদ, প্রাইমারি পর্ষদও সেই জন্য অলরেডি নোটিশ করে দিয়েছে। এবার এলো পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে নোটিশ, এবং সেখানে জেলার সমস্ত sskmsk সেলের নোডাল অফিসারের উদ্দেশ্যে চিঠিতে পাঠানো সেই একই বয়ান রয়েছে যে স্কুলে মিড ডে মিলের কোনো ক্ষতি না করে বাচ্চাদের আগ্রহ দেখে এবং আবহাওয়ার পরিস্থিতি দেখে জুন মাসের জন্য স্কুলের পঠন পাঠনের সময় পরিবর্তন করা যেতে পারে। আর এই পরিবর্তন সকালবেলায় একমাত্র সম্ভব, অর্থাৎ মর্নিং স্কুল করা যেতে পারে। সেই নিয়ে কিন্তু sskmsk এর যে জেলা সেলে মিশনের তরফ থেকে যে চিঠি এসেছে তার পরিপ্রেক্ষিতে অনেক জেলা কিন্তু চিঠি করে দিয়েছে ব্লকের উদ্দেশ্যে। কারণ জেলা তো নির্দেশ দেবে না, জেলা নির্দেশ দেবে ব্লককে, ব্লক নির্দেশ দেবে sskmsk গুলিকে। sskmsk গুলির উদ্দেশ্যে সেই চিঠি কিন্তু অলরেডি পৌঁছে যাওয়ার মতো, এবং অবশ্যই গার্জিয়ানদের মিটিং করে নিতে হবে তারা সকালবেলা চাইছে কিনা, বা আবহাওয়ার কোনো যদি পরিবর্তন ঘটে থাকে তাহলে দুপুরেও কিন্তু স্কুল করা যেতে পারে। এটা যে বাধ্যতামূলক সকালে স্কুল করতেই হবে সেটি কিন্তু নয়। তার একটি কারণ যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে, যেখানে তাপপ্রবাহ চলছে সেখানে অবশ্যই সকালে স্কুল করে নিতে হবে, এবং সেটি এসআই অফিস বা ব্লক, sskmsk এর ক্ষেত্রে অবশ্যই ব্লক সিদ্ধান্ত নিয়ে স্কুলের উদ্দেশ্যে সেই চিঠি পাঠিয়ে দেবে, স্কুল সিদ্ধান্ত নেবে সকালে করবে কি না। তো এমএসকে এর ক্ষেত্রেও কিন্তু সেই একই রকম, কয়েকটি জেলা অলরেডি সেই চিঠি সার্ভ করে দিয়েছে যাতে পরের দিন থেকেই সকালে স্কুল করা যেতে পারে। কিন্তু যদি এই মুহূর্তে আবার বৃষ্টি এসে যায়, তাপমাত্রা নেমে যায়, তাহলে তো আর সকালে স্কুল করার কোনো প্রয়োজন থাকবে না। তাই পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেবার স্বাধীনতা কিন্তু স্কুল শিক্ষা দপ্তর যেমন স্থানীয় প্রশাসন এসআইডিআই অফিসে দিয়েছে, তেমনি মিশনের ক্ষেত্রেও একই কথা ওই নোটিশ ফলো করেই বলা হয়েছে জেলা বা ব্লক তারা স্কুলের সঙ্গে আলোচনা করেই বা স্কুল ব্লকের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারবে। পরিস্থিতি কি দাঁড়ায় সেই দিকে নজর রেখেই স্কুলগুলো সিদ্ধান্ত নেবে। বাচ্চারা যাতে স্কুলে পঠন পাঠন করতে পারে নির্বিঘ্নে বা কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়ে, এবং এটিও মাথায় রাখতে হবে কোনোভাবেই যেন বাচ্চাদের মিড ডে মিলের কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তারা এবার সকালে স্কুল হলে তো আর মিড ডে মিল বলা যাবে না, অতএব আহারের যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার যেন কোনো ক্ষতি না হয়। আহারের ব্যবস্থা রেখেই স্কুলের সময় মানে পঠন পাঠনের সময় পরিবর্তন করা যেতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।